ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে আমি পাঠাই নাই, এই দুনিয়ার মধ্যে আপনাকে অযথা পাঠাই নাই, খামখেয়ালি করে পাঠাই নাই, আপনাকে শুধুমাত্র ব্যবসা করার জন্য পাঠাই নাই, আপনাকে দুঃখ সহ্য করার জন্য পাঠাই নাই, আপনাকে আমি শুধুমাত্র মার খাওয়ার জন্য পাঠাই নাই, আপনাকে শুধু অপমান সহ্য করার জন্য আমি পাঠাই নাই, আপনি গাড়ি বাড়ি করবেন এই জন্য আপনাকে পাঠাই নাই, আমি আপনাকে মানুষের নেতা হিসেবে পাঠাইছি। শুধু তাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষদের নেতা করে পাঠাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফেরেশতাদের নেতা করে পাঠাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র জিন জাতিদের নেতা করে পাঠাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠাইছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে পাঠাইছি কেবলমাত্র শুধুমাত্র বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে আমি আপনাকে পাঠাইছি। ওগো নবী, আমার নাম রহমান আর আপনার নাম হলো রহমাতাল লিল আলামিন। আমি রহমতটাকে বন্টন করি আপনার মাধ্যমে। কার মাধ্যমে বন্টন করে? রাসূলের মাধ্যমে। এই নবীর মাধ্যমে রহমত বন্টন করে, এই নবীর মাধ্যমে আল্লাহ বরকত বন্টন করে। যদি আমার নবী এই জগতের মধ্যে না আসতেন, রহমত কি জিনিস আমরা বুঝতে পারতাম না, বরকত কি জিনিস আমরা বুঝতে পারতাম না। শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কেবলমাত্র জানতে পারলাম তিনি আমাদের রহমত। শুধুমাত্র মানুষের জন্য রহমত না, শুধুমাত্র দানবের জন্য রহমত না, শুধুমাত্র জিন জাতির জন্য রহমত না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাখলুকাতের জন্যই হলো রহমত। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, কেমন রহমত ছিল আমার নবী আপনার নবী, কেমন বরকত ছিল আপনার নবী আপনার নবীর হাতের মধ্যে, কেমন বরকত ছিল আপনার আমার নবীর জবানের মধ্যে, কেমন বরকত ছিল আপনার আমার নবীর পায়ের মধ্যে।
কেমন বরকত ছিল আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে কেমন বরকত ছিল। যদি কোনো ব্যক্তি ক্ষুধার্ত ব্যক্তি যদি ক্ষুধার্ত অবস্থায় আমার নবীর আপনার নবীর দর্শে বসে যদি বয়ান শুনতো, আলোচনা শুনতো, কথাবার্তা শুনতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, মিনিটের মধ্যে আমাদের অন্তর থেকে, আমাদের বুক থেকে, পেট থেকে ক্ষুধা চলে যেত। কেমন রহমতের নবী ছিলেন আমার নবী, কেমন রহমতের বরকতের ছিলেন। সাহাবীরা বলেন, আমরা যখন ভারাক্রান্ত হৃদয় নিয়ে রাসূলের সামনে গিয়ে হাজির হতাম, আমরা যখন কষ্ট নিয়ে রাসূলের সামনে হাজির হয়ে যেতাম, মিনিটের মধ্যে আমাদের অন্তর থেকে কষ্ট দূর হয়ে যেত, মিনিটের মধ্যে আমাদের অন্তর থেকে কষ্টগুলো দূর হয়ে যেত। মনের মধ্যে মিনিটের মধ্যে তৃপ্তি প্রশান্তি আমরা অনুভব করতে পারতাম। এই ছিল আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি মানুষ? শুধু মানুষই নয়, অন্যান্য মাখলুকাত বলেন, আমরা যখন রাসূলের সামনে গিয়ে হাজির হতাম, রাসূলকে দেখা মাত্র আমাদের অন্তর থেকে ক্লান্তিগুলো দূর হয়ে যেত। কেমন রহমত আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাতে কি বরকত ছিল, এক পেয়ালা দুধের মধ্যে শুধুমাত্র তার অঙ্গুলি রেখে দিতেন, এইভাবে অঙ্গুলি রেখে দিতেন, এক পেয়ালা দুধ, এক পেয়ালা দুধ সত্তর জন ক্ষুধার্ত সাহাবী তৃপ্তি সহকারে খেয়েছেন। খাওয়ার পরেও সেই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে যায় নাই। তার হাতের মধ্যে কেমন বরকত ছিল, সুবহানাল্লাহ বলবেন না? এই বরকতের মালিক কে? বরকত বন্টন করেছেন কে? আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরকতের মালিক আল্লাহ, কিন্তু বরকত বন্টন করেছেন আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রহমতের মালিক কে? এই রহমত বন্টন করেছেন আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমি সমস্ত সৃষ্টির সেরা, সমস্ত নবীদের সর্দার, সমস্ত জাতির নেতা আমি। আমাকে দুনিয়ায় থাকতে দেওয়া হয় নাই, আমাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, তোমাদেরকেও চলে আসতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া ভোগ বিলাস করার জায়গা না, এই দুনিয়াটা শান্তির জায়গা না রে বাবা। মুমিনের শান্তির জায়গা হলো একটাই, সেটা হলো জান্নাত। সেটার নাম কি? এই দুনিয়া শান্তির জায়গা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, আর জান্নাত আর কাফেরদের জন্য হলো বালাখানা, কাফেরদের জন্য হলো বালাখানা, রাসূলের দুশমনদের জন্য হলো বালাখানা, আল্লাহর দুশমনদের জন্য হলো বালাখানা। এই দুনিয়াটা মুসলমানদের জন্য, মুমিনদের জন্য কি বলেন? এই দুনিয়া মুমিনদের জন্য কি? জেলখানা। বলেন কি? এই দুনিয়া মুমিনদের জন্য কি? জেলখানার মধ্যে আরাম না ব্যারাম? আরাম না বেআরাম? বলেন দেখি। জেলখানার মধ্যে শান্তি নাই, জেলখানার মধ্যে নিজের মন মতো চলা যায় না, জেলখানার মধ্যে নিজের মন মতো পোশাক পরা যায় না, জেলখানার মধ্যে নিজের মন মতো সাজা যায় না, জেলখানায় নিজের মন মতো খাওয়া যায় না। যেইভাবে যেই রুটিন ওইভাবে আপনাকে খাবার খাইতে হবে। সকালে একটা করে দুইটা করে রুটি দিবে, সামান্য কিছু ভাজি দিবে, দুপুরে এক বাটি করে ভাত দেবে, সামান্য ডাল আলু ভর্তা দিবে, রাতের বেলা একটু একটু খালি খাবার দিবে জান বাঁচানোর জন্য। বন্ধুরা আমার, ঠিক মুমিন ওইভাবে এই দুনিয়ার মধ্যে চলবে, শুধুমাত্র বাঁচার জন্য তিন বেলা খাবার খাবে, কখনো দুই বেলা খাবে, কখনো এক বেলা খাবে। আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার তরিকা কেমন ছিল? তিনি কখনো তিন বেলা পেট ভরে খাবার খায় না, কষ্ট করেছে, বুকের মধ্যে পেটের মধ্যে পাথর বেঁধে দিনকে দিন রাতকে রাত তিনি কাটিয়ে দিয়েছেন, কষ্ট করেছেন। কারণ রাসূল নিজে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন, জেলখানার মধ্যে শান্তিভাবে খাওয়া যায় না, শান্তিভাবে ঘুমান যায় না, শান্তিভাবে নিজের মন মতো পোশাক পরা যায় না। আমার রাসূল হলেন উদ্যোক্তা, তিনি যদি এই আমল না করেন, যারা বয়ানগুলো শুনবেন তারা কেমন করবেন? কখনোই করবেন না, কখনোই করবে না। আমার রাসূল সেটা নিজে বাস্তবায়ন করেছেন, নিজে সেটা শিখিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, সে রাসূল পৃথিবীতে কষ্টের পর কষ্ট সহ্য করে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। একদিন জিবরাইল আলাইহিস সালামের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন হচ্ছে, আলোচনা হচ্ছে। জিবরাইল আলাইহিস সালামের সাথে রাসূলের কথোপকথন, কি কথোপকথন? মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগে, ইন্তেকালের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। জিবরাইল, তুমি আমার কাছে এবং অন্যান্য নবীদের কাছে পৃথিবীতে কতবার তুমি এসেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পৃথিবীতে অসংখ্যবার এসেছি। কোন নবীর কাছে পাঁচবার, কোন নবীর কাছে দশ বার, কোন নবীর কাছে পনেরো বার, কোন নবীর কাছে দুইবার, এইভাবে আমি সাক্ষাৎ করেছি। কিন্তু আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছি চব্বিশ হাজার বার। কয়বার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল সাক্ষাৎ করেছে কয় হাজার বার? একবার নয়, দুইবার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়। আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম সশরীরে সরাসরি সাক্ষাৎ করেছেন চব্বিশ হাজার বার। কয়বার? চব্বিশ হাজার বার আসছেন। কখনো ভালো খবর নিয়ে আসছেন, কখনো মন্দ খবর নিয়ে আসছেন, এমনি এমনি আসে নাই, দরকার ছাড়া আসে নাই। মাঝে মধ্যে কখনো কখনো রাসূলের সাথে খুশ গল্প করার জন্য আসছেন, এমনি মাঝে মাঝে গল্প করার জন্য আসছে, ইয়া রাসূলুল্লাহ একটু আপনার সাথে কথোপকথন করার জন্য আসছি, এমনি একটু সময় কাটানোর জন্য আসছি। সুবহানাল্লাহ। কারণ যিনি সমস্ত নবীদের নবী, তার সাথে কথা বলবে না, কার সাথে কথা বলবে? ভালো মানুষের সাথে ভালো রায় কি করে? সম্পর্ক রাখে। সেজন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে সম্পর্ক বজায় রাখো, সত্যবাদীদের সাথে তোমরা কি করো? সুসম্পর্ক রাখো। কারণ আমার নবী ছিলেন রহমাতাল লিল আলামিন, আমার নবী ছিলেন সত্যবাদী, আমার নবী ছিলেন সমস্ত আম্বিয়াদের আম্বিয়া। সেই নবীর সাথে মাঝে মধ্যে জিবরাইল এমনিই কথা বলার জন্য আসতেন। সেই কথা বলা কথোপকথন করতে করতেই বললেন, রাসূল বললেন, আমি ইন্তেকালের পরে তুমি কি আরো পৃথিবীতে আসবে? গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখবেন, আমি যখন চলে যাব, আমার সাথে চব্বিশ হাজার বার সাক্ষাৎ করেছো, আমার পরে তো কোনো নবী আসবে না, আসে নাকি? আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, আমার পরে কোনো পয়গাম্বর আসবে না, এরপরেও কি তুমি দুনিয়ার মধ্যে আসবে নাকি? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাওয়ার পরে আপনার আপনার উম্মতদের কাছে ওহী নিয়ে কোনোদিন আসবো না, নতুন কোন মাসালা নিয়ে আসবো না, নতুন কোন আইন নিয়ে আমি জিবরাইল আসবো না, কিন্তু আমি আসবো দশ বার দশটা জিনিস নিয়ে যাওয়ার জন্য।
কয়বার আসবে? দশ বার আসবে, কিন্তু কোনো কিছু দিয়ে যাবে না, নিয়ে যাবে। বন্ধুরা আমার, আমার নবী যখন ছিলেন শুধু দিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী যতক্ষণ দুনিয়ার মধ্যে ছিলেন আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে শুধু দিয়ে গেছেন, কারণ রাসূল জীবিত ছিলেন, রহমত দুনিয়ার মধ্যে জীবিত আছে। বারবার রহমত আল্লাহর পক্ষ থেকে রাসূলের উপরে আসছে, বারবার বরকত আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে আসছে। কিন্তু আমার নবী যখন চলে যায়, জিবরাইল বলে, নবী, ওগো আল্লাহর রাসূল পয়গম্বর, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়ার মধ্যে কোনো ওহী নিয়ে আমি আসবো না, কোনো শরীয়ত নিয়ে আসবো না, অন্য কোনো আইন নিয়ে আসবো না। আপনি যখন চলে যাবেন আমি শেষবার মতো দশ বার আসবো, দশ বার এসে দশটা জিনিস এই দুনিয়া থেকে আমি নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি দশটা তুমি নিয়ে যাওয়া? আমার উম্মতদের তো শুধু দেওয়াইছে, দেওয়াই হয়েছে, না হয় নাই। আমি চলে গেলাম, আমি চলে গেলাম, এরপরও আমি চলে যাওয়ার পরে দশটা জিনিস তুমি নিয়ে যাবে, আমার উম্মত তো ফকির হয়ে যাবে, ঠিক না? আমাদের নবী যা দিয়ে গেছেন এখান থেকে যদি নিয়ে যায় তা আমরা ইতিম হয়ে যাব। এমনি তো রাসূল চলে গেছেন, আমরা ইতিম, ইতিম না আমরা? রাসূলকে দেখি নাই কোনদিন, দেখেছি আমরা রাসূলকে? কে কে দেখছেন? কেউ দেখি নাই। দেখি নাই তোমাকে কোনদিন, তবু আসো স্মরণে অমলিন, দেখি নাই তোমারে কোনদিন, কোন দিন কোনদিন কোনদিন দেখি নাই তোমারে কোনদিন, তবু আসো স্মরণে অমলিন। ঠিক কিনা? রাসূলকে কোনোদিন দেখি নাই, এরপর আমাদের স্মরণে অমলিন আছে, আছে না নাই? মৃত্যু পর্যন্ত থাকবে। শুধু তাই না, জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত রাসূলকে না দেখার যে যন্ত্রণা বেদনা, জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্তই থাকবে। ঠিক কিনা বলেন? এটাই ঈমানের চেতনা। রাসূলকে কোনোদিন দেখি নাই। রাসূল বলেন, ও জিবরাইল, আমি চলে গেলাম, আমার উম্মতরা ইতিম হয়ে যাবে, এরপরেও তুমি দশ বার আসবা, দশ বার আসার পরে দশটা জিনিস তুমি নিয়ে যাবে, আমার উম্মত গুলো আরো ইতিম হয়ে যাবে। বলো বলো দেখি তুমি কি নিয়ে যাবে? এক নম্বর তুমি কি নিয়ে যাবে? জিবরাইল বলেন, ওগো নবী, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনার উম্মতগুলো রহমত কি জিনিস, বরকত কি জিনিস, এই বিষয় নিয়ে তারা টানা হেঁচড়া করবে, তারা মন মতো চলাফেরা করবে, বরকতের বরকতের কোনো মূল্যায়ন করবে না, রহমতের কোনো মূল্যায়ন করবে না, কোন প্রকার ইসলামের কোনো কাজ তাদের দ্বারা সংগঠিত হবে না। তারা মন করে চলাফেরা করবে, তারা নিজের মন মতো চলাফেরা করবে, ঠিক মতো নামাজ পড়বে না, ঠিক মতো যাকাত দিবে না, রমজান মাসে রোজা রাখবে না, আপনার হুকুমগুলো আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে পালন করবে না। না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করবে, ও জিবরাইল, তোমাকে যাও, দুনিয়ায় যাওয়ার তোমার সময় হয়ে গেছে, যাও। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবে। আসার পরে প্রথম প্রথমেই তার কাছ থেকে, প্রথমেই বান্দার কাছ থেকে, দুনিয়ার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নামের জিনিসটা উঠিয়ে নেবে। কি নিবে উঠে? বরকত। যেখানে হাত দিবেন বরকত নাই। তিরিশ দিন চাকরি করেন, ডিউটি করেন, স্বামী স্ত্রী উভয় মিলে ডিউটি করেন, মাস গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি বেতন পান। এরপরেও দেখা যায় মাস শেষে পাঁচশো টাকা এক হাজার টাকা ঋণ হওয়া লাগে। কারণটা কি? কোনো বরকত নাই। আছে? কোনো বরকত নাই। বন্ধুরা আমার, এত খাটাখাটি করেন, অক্লান্ত পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, এরপরও মাস শেষে আপনার টাকা হিসাব মেলে না, কারণ বরকত নাই। আল্লাহ রাসূল বলেন, ওগো জিবরাইল, আমার উম্মতের মধ্যে থেকে প্রথম কাজটা কি? জিবরাইল বলেন, প্রথম কাজ হলো উম্মতের মধ্যে থেকে বরকত উঠিয়ে নিবে। দেখা যাবে কাঠায় পাঁচ মণ চার মণ ধান হয়, কিন্তু বরকত নাই। ঠিক কিনা? বরকত থাকবে না। এক নম্বরে কি উঠিয়ে নিবে? বরকত। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জিবরাইল, দুই নম্বর আসে কি কাজ করবে তুমি? জিবরাইল বলেন, ওগো রাসূলুল্লাহ, দুই নম্বর এসে আমি বান্দার ইবাদতের মাঝ থেকে, ইবাদতের মধ্যে থেকে মায়া মোহাব্বত এটা আমি তুলে নেব। ইবাদতের মধ্যে কোনো কি থাকবে না? ইবাদতের মধ্যে মজা, মায়া, মোহাব্বত, ভালোবাসা এগুলো থাকবে না। খামখেয়ালি ইবাদত করবে। এরকম আছে না নাই? মসজিদে এসে নামাজ পড়ে, কোন অক্তের নামাজ পড়তেছে জানে না, বোঝে না, নামাজের মধ্যে কোনো ধ্যান খেয়াল থাকবে না। আর মানুষ কোন আইন নাই, জেলে যাওয়ার আগে জামিন হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমি কি মিথ্যা কথা বললাম? জেলে যাওয়ার আগে জামিন, খুন করছে পাঁচটা, তার ভিডিও ফুটেজ আছে, সব প্রমাণ আছে, সবকিছু আছে, আদালতে যাওয়ার আগেই তার জামিন হয়ে গেছে। তাহলে কেমন দুনিয়া, কোন দুনিয়ায় বসবাস করতেছেন?
এগুলো কিসের জন্য হয়? টাকা আর হলো কি মামু খালু আছে, মামু আছে, খালু আছে, পাঁচটা খুন করবেন, আপনার টেনশন নাই, বাকি না তুমি চুপ করে থাকো, আমি আছি। নাউজুবিল্লাহ মিন জালিক। কেমন দুনিয়ায় আসলাম, কোন দুনিয়ায় বসবাস করতেছি? পশুর যেখানে মূল্য আছে মানুষের সেখানে মূল্য নাই। এই হলো দুনিয়া। এইভাবে দিন কতদিন যাবে, আর কতদিন, আর কতদিন চলবেন? বন্ধুরা আমার, সাধারণ দুনিয়ার মধ্যে দুইটা দল করার কারণে দুইজন শত্রু হয়ে যান, অথচ দুই দলের মানুষই মুসলমান। মুসলমান কিনা? যে যে দলই করেন, সর্বশেষ পরিচয় আমাদের কি বলেন দেখি? সর্বশেষ পরিচয় কি আমরা কি মুসলমান, ঠিক কিনা? এটা কি মুসলমানের আচরণ? এটা কি মুসলমানের ব্যবহার? এটা কি মুসলমানের চরিত্র? বড় কষ্ট লাগে ভাই, মানুষের মধ্যে মায়া মহব্বত থাকবে না। জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, আমি যখন দ্বিতীয়বার আপনার উম্মতের কাছে যাব, তৃতীয়বার যখন যাব, যাওয়ার পরে বান্দার মধ্যে মানুষের মধ্যে যে মায়া মহব্বত দরদ ভালোবাসা সেটা আর থাকবে না, মানুষের মধ্যে উঠে নিয়ে যাবে। এখন মায়া মহব্বত আছে টাকার মধ্যে আছে, যার টাকা বেশি তার সাথে প্রেম ভালোবাসা মায়া মহব্বত বেশি, হোক সেটা ছেলে, হোক সেটা মেয়ে, হোক সেটা দুনিয়ার সাধারণ কোন মানুষ, দেখবেন যে যার টাকা পয়সা বেশি আছে, যার লাঠি সোটা বেশি আছে, যার ক্ষমতা বেশি আছে, তার সাথে তার মহব্বত বেশি। কিন্তু এলাকার মধ্যে একজন নিরীহ মানুষ, একজন হক্কানি মানুষ, একজন রব্বানি মানুষ, একজন ন্যায় নিষ্ঠাবান মানুষ, তার জন্য নাই, তার টাকা নাই, তার লাঠি নাই, তার পক্ষে লোকও নাই। এই সামনে ভোটের দিন আসতেছে, ভোট। এলাকার মধ্যে একজন নেককার মানুষকে ভোটে দাঁড়িয়ে দেন, আর এলাকার সবচাইতে নিকৃষ্ট সন্ত্রাস গুন্ডাকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেন। গুন্ডার টাকা আছে, পয়সা আছে, তার অস্ত্র আছে, আর্মস আছে, ক্যাডার আছে। আর একজন নেককার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার, তাহাজ্জুদ গুজারি, কোরআন অনুযায়ী জীবন যাপন করে, সঠিকভাবে চলে, ওকে ভোট দাঁড় করে দেন, দেখবেন যে শতকরা নব্বই জন মানুষ ওই আর্মস ক্যাডার ওয়ালা গুন্ডার পক্ষে ভোট দেবে। ঠিক কিনা বলেন? ঠিক না? এই হলো দুনিয়ায়, এই হলো দুনিয়া। মহব্বত কোথায় গেছে? বিক্রি হয়েছে কোথায় বলেন? মহব্বত বিক্রি হয়েছে কোথায়? টাকার সাথে। এর টাকা নাই, এর পয়সা নাই, এর লোক নাই, এর লাঠি সাটা নাই, এর মধ্যে শুধু আছে কি তাকওয়া। মানে তাকওয়ার সাথে ভালোবাসা নাই, ভালোবাসা হচ্ছে টাকার সাথে। এই হলো দুনিয়া।
বন্ধুরা আমার, তৃতীয়বার আসার পরে এই দুনিয়া থেকে মানুষের মধ্যে যে প্রেম, ভালোবাসা, মহব্বত, এটা উঠে যাবে। চার নম্বর আল্লাহ রাসূল বললেন, ও জিবরাইল, তুমি যখন দুনিয়াতে চতুর্থবার আসবে, আসার পরে কি উঠিয়ে নেবে, ছিনিয়ে নিয়ে যাবে তুমি? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চতুর্থবার দুনিয়ার মধ্যে আসবো তখন মানুষের মধ্যে থেকে লজ্জা উঠিয়ে নিব, দুনিয়ার মধ্যে মানুষের লজ্জা থাকবে না। আছে লজ্জা? আছে নাই? মুহূর্তের মধ্যে দেখবেন যে মানুষ পোল্ট্রি খাইতেছে, লজ্জা শরম একেবারে লাজ শরম সব মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিচ্ছে টাকার বিনিময়ে। আপনাকে এখন যদি কেউ বলে, ভাই আপনাকে পাঁচশো টাকা দেবো, একটু হাঁটুটা বাড়ি করে কাঁচারটা দিয়ে একটু আমি একটু টিকটক করতেছি, ভিডিও করতেছি, আপনি একটু বাঁকা মতো করে হাইটা যান, সাপের মতো করে হাইটা যান, পাঁচশো টাকার বিনিময়ে মুহূর্তের মধ্যে আপনি কাপড় খুলবেন। আপনি লাজ শরম আছে এখন? আর আমাদের দেশের মা বোনদের কথা তো বলাই জানা, বললে তো হুজুর খারাপ, হুজুর ভালো না। আগের মা বোনদেরকে দেখছি এখনো যারা মুরব্বী মা বোনেরা আছে, দাদিরা আছে, নানিরা আছে, দেখবেন পুরুষের গলার আওয়াজ শুনলে দেখবেন যে ওরা লজ্জাবতী কাছের মতো গুটিয়ে যায়। গায়ের কাপড়, উড়না, এত ঢালাঢালা পোশাক পরে মা বোনেরা, মুরব্বীরা, এরপরেও গায়ে উড়না রাখে, উড়না দিয়ে মুহূর্তের মধ্যেই তারা লজ্জাবতী গাছের মতো গুটিয়ে যায়। আর এখনকার মা বোনেরা সবারই, শুধু আপনার না আমারও, কারণ আপনাদের বললে বলবেন যে হুজুর একতরফা বললেন, আমাদের কথা বলছে, আমাদের মা বোনেরা, বর্তমান জমানার মা বোনেরা পুরুষের গলার আওয়াজ করলে গোলাপ ফুলের মতো ফুটে যায়, ঠিক না? গোলাপ ফুলের মতো ছাতার মতো ফুটে যায়, নিজেকে প্রদর্শন করে, আমাকে দেখুক কে বা কারা আসলো, গলার আওয়াজটা তো মাশাআল্লাহ একটু যুবক যুবক মনে হলো। লজ্জাবতী নয়, সে হয়ে যায় গোলাপ ফুল, ফুটে যায়, আরো বিলিয়ে দেয়। এই হলো দুনিয়া। কিয়ামত বেশি দূরে না, অপেক্ষা করেন, আসতেছে। লাশ সব উঠিয়ে নিয়ে যাবেন। আমার মনে হয় জিবরাইল আলাইহিস সালাম চতুর্থবার এসে লাশ সব নিয়ে গেছে। নাই লজ্জা শরম এখন কোন মাখলুকাতের মধ্যেও নাই, মানুষের মধ্যেও নাই, অন্য মাখলুকাতের মধ্যেও নাই। আগে দেখতাম চৈত্র মাস আসলে, কাতি মাস আসলে, এর আগে দেখতাম কুকুর নির্জনে গিয়ে তারা সঙ্গম করতেন। আর এখন রাস্তাঘাটে মোড়ে সব জায়গাতেই কুকুর এখন সঙ্গম করেন। এর দ্বারাই বোঝা যায় আল্লাহ রাসূল যে বলেছেন চতুর্থবার যখন জিবরাইল আসবেন তখন পৃথিবী থেকে লজ্জা নামের বস্তুটা আল্লাহ উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে গেছেন।
এরপরে পঞ্চমবার যখন আসবে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পঞ্চমবার দুনিয়ার মধ্যে আসব তখন আমি বান্দার কাছ থেকে সবুর, ধৈর্য বলতে কিছু থাকবে না, এই সবুর নামের বস্তুটা আমি উঠিয়ে নিয়ে নেব। মানুষের মধ্যে এখন ধৈর্য নাই। আপনাকে পাঁচ দিনের সময় দিয়েছে, ভাই আমাকে কিছু টাকা হাওলা দেন, পাঁচ দিন সময় দিলাম। পাঁচ দিন পর বলতেছে ভাই আমি তো পাঁচ দিন সময় নিয়েছিলাম, দিতে পারলাম না ভাই, একটু আমাকে দুইটা দিন সময় দেন। না, সময় দেওয়া যাবো না, বইয়ের অলঙ্কার দিয়ে সব দিয়ে দাও, প্রয়োজনে তোমার কাপড় খুলে দিয়ে দাও, সময় দেওয়া যাবে না। সবুর নাই, মানুষের ধৈর্য নাই। অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ, দেখবেন যে চিৎকার করতে, আল্লাহ আমাকে দেখলো আর কারো দেখলো না, রোগটা আল্লাহ আমাকে দিল, আমার যে দরকার, আমি কি করে খাবো, আমার বাচ্চা কাচ্চা কি খাবে, সবুর নাই। আল্লাহ বলছেন অসুস্থতাও আমার পক্ষ থেকে নিয়ামত, সুস্থতাও আমার পক্ষ থেকে নিয়ামত। সুস্থতার নিয়ামত হলো শুকরিয়া আদায় করা, আর অসুস্থতার নিয়ামত হচ্ছে আপনার সবুর করা। আমাদের সবুর নাই। এর দ্বারা প্রমাণ হয় জিবরাইল যে বলছে আমি যখন পঞ্চমবার আসবো এই দুনিয়া থেকে সবুর নামের বস্তুটা উঠিয়ে নেব, সেই জন্য আমাদের মধ্যে এখন সবুর নাই। আছে। ষষ্ঠবার যখন আমি আসবো, ষষ্ঠবার যখন আসবো, আল্লাহ রাসূল বললেন ষষ্ঠবার এসে তুমি কি করবে? জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ষষ্ঠবার দুনিয়ার মধ্যে আসবো, আসার পরে দুনিয়ার মধ্যে যত আলেম ওলামা আছে, এই আলেম ওলামাদের জবান থেকে সত্য কথাটা আমি উঠিয়ে নেব। তারা দুনিয়ায় সত্য কথাটা বলবে না, খালি হেকমত খাড়াইয়া চলবে। এখন আমরা আছি তাই হেকমত খাড়াইয়া চলি, কিসের ভয়ে? এক নম্বর হলো চাকরির ভয়ে, এক এরপরে হলো সভাপতি, সেক্রেটারি, মুসলিম মসজিদের কমিটিদের ভয়ে, এরপরে এলাকার মানুষ যারা কিছু আছে সুদ খায় ঘুষ খায় তাদের ভয়ে, মানে সত্য কথা বলতে পারি না। এরকম মনে করেন যে আলেম ওলামা দুনিয়ার মধ্যে আলেম ওলামা গুলো কি করবে, সত্য কথা বলবে না, খালি আঙ্গুল আলতো বলতে কথা বলে সময় কাটিয়ে যাবে। দুনিয়া এরকম হচ্ছে কি হচ্ছে না? আলেম ওলামা দিকে তাকান, এক আলেম আলাক আলেমের বদনাম, এক আলেম আরেক আলেমের বদনাম, এই ভাই আরেকটা কাফের, ওই ভাই আরেকটা মুনাফিক, ওই ভাই আরেক ভাই বলতেছে তুই হলো বাতিল, তুই হলো বাতিল, তুই হলে ইয়ের দালাল, ইহুদিদের দালাল, তুই হলি অমুকের দালাল। চলছে না চলছে না? সত্য কথা কেউ বলবে না, খালি মিডিয়ার মধ্যে খালি দেখবেন যে খালি তুলপার হচ্ছে। নাই আলেম ওলামাদের জবানে সত্য কথা নাই। মাশাআল্লাহ আছে, কিছু আছে, কিছু না থাকলে তো দুনিয়া চলবে না। আছে না কিছু আছে? আমরা তাদেরকে কুষ্টি পাথর দিয়ে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। বলেন। সাত নম্বর, সাত নম্বর আসার পরে আল্লাহ রাসূল বলেছেন, সাত নম্বর সে কি করবে? জিবরাইল বললেন, ধনী লোক যারা থাকবে দুনিয়ার মধ্যে তাদের কাছ থেকে সৎ সাহস উঠিয়ে নেবে। সৎ সাহস থাকবে না, সাহস নাই, একটা জিনিস সাহস করে করবে এটা থাকবে না। শর্ট করে বলতেছি। আট নম্বর, আট নম্বর আসার পরে এই দুনিয়ার মনের মানুষের মধ্যে থেকে ঈমান উঠিয়ে নেবে। ঈমান, ঈমান নাই। দেখবেন এক শ্রেণীর লোক আছে, বলে কি, ভাই আমার নামাজ পড়ার লাগে লিগা, তবে নামাজ না বললেও আমার ঈমান ঠিক আছে, আছে না নাই? ভাই নামাজ না বললেও আমার ঈমান ঠিক আছে, মানে ঈমান হার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, ঈমানের মালিক ওকে বানিয়ে দেওয়া আছে। নামাজ পড়ুক আর না রাখুক, রোজা রাখুক বা না রাখুক, হজ করুক বা না করুক, সুদ খাক বা না খাক, হালাল খাক বা না খাক, মানুষের ঠকাক বা না ঠকাক, মানে ঈমান তার কাছে ঠিক আছে। এরকম আছে না নাই? ঈমান থাকবে না, ঈমান উঠিয়ে নেওয়া হবে। নয় নম্বর, এই দুনিয়ায় নবমবার যখন আমি আসবো তখন এই দুনিয়ার মধ্যে থেকে হক বিচার আমি উঠিয়ে নেব। হক বিচার থাকবে না। এলাকার মাতবর যারা থাকবে তারা টাকার বিনিময়ে কি করবে? রাতকে দিন করবে, দিনকে রাত করবে। এটা কার কথা? রাসূল ইসলামের কথা। অথচ রাসূল ইসলাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে মাত্র সাত শ্রেণীর লোক জায়গা পাবে, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাসূল বলেন, ওই ছায়ার নিচে প্রথম যে ব্যক্তিটা থাকবে ওই ব্যক্তি হলেন ন্যায় পরোয়ান বিচারক, ন্যায় বিচারক। কি বিচারক? ন্যায় বিচারক। আছে নেই? নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। দশ নম্বর আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দশ নম্বর এসে কি বলবেন? জিবরাইল বললেন, দশ নম্বর যখন আমি যাব তখন এই দুনিয়া থেকে কোরআন উঠিয়ে নেব আমি। কোরআনটা আছে, আর সব কি আছে? হ্যাঁ, কোরআন আছে, লেখা আছে, কোরআন আমল নাই, কোরআন উঠে গেছে গা।